মিসক্যারেজের পর কতদিনের মধ্যে প্রেগন্যান্সি সম্ভব? গুরুত্বপূর্ণ তথ্য জানুন। মিসক্যারেজের পর প্রেগন্যান্সির জন্য প্রস্তুতি কি? মিসক্যারেজের পর পুনরাবৃত্তির ঝুঁকি এবং তা প্রতিরোধ কিভাবে করবেন? মিসক্যারেজের পরে প্রেগন্যান্সি নিয়ে আশাবাদ কতটুকু? বাচ্চা নষ্টের পর মানসিক চাপ কাটানোর উপায় এবং পুনরায় গর্ভধারণের টিপস। ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। মিসক্যারেজের পর কতদিনের মধ্যে প্রেগন্যান্সি সম্ভব? মিসক্যারেজ গর্ভপাত একটি অত্যন্ত সংবেদনশীল ঘটনা যা শারীরিক এবং মানসিক উভয় দিক থেকে প্রভাব ফেলে। মিসক্যারেজের পরে পুনরায় প্রেগন্যান্সি সম্ভব হওয়ার সময়কাল এবং প্রয়োজনীয় প্রস্তুতির উপর নির্ভর করে বেশ কিছু শারীরিক এবং মানসিক ফ্যাক্টর। তাই আজকের ভিডিওতে জানিয়ে দেব মিসক্যারেজের পর প্রেগন্যান্সি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য বিস্তারিতভাবে। মিসক্যারেজের পরে প্রেগন্যান্সি সম্ভব হওয়ার সময়কাল। নাম্বার ওয়ান, মাসিক চক্রের ফিরে আসা। মিসক্যারেজের পর সাধারণত চার থেকে ছয় সপ্তাহের মধ্যে মাসিক চক্র স্বাভাবিক হয়ে আসে। এটি হরমোন পুনঃস্থাপনের উপর নির্ভর করে। মাসিক শুরু হওয়া মানেই দেহ পুনরায় ওভুলেশন ও ডিম্বস্ফোটন করতে প্রস্তুত। নাম্বার টু, গর্ভধারণের জন্য সুপারিশকৃত সময়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO মিসক্যারেজের পর অন্তত ছয় মাস অপেক্ষা করার সুপারিশ করে। এটি শারীরিক পুনরুদ্ধার এবং পরবর্তী গর্ভধারণের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ। তবে সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে অনেক নারী মিসক্যারেজের তিন মাসের মধ্যে গর্ভধারণ করলে নিরাপদ এবং স্বাস্থ্যকর গর্ভাবস্থা সম্ভব হতে পারে। চিকিৎসকের সুপারিশ এবং দেহের পুনরুদ্ধার প্রক্রিয়ার উপর নির্ভর করে এই সময়কাল পরিবর্তিত হতে পারে। নাম্বার থ্রি, শারীরিক পুনরুদ্ধার। মিসক্যারেজের পর জরায়ু ইউটেরাস আবার পূর্বাবস্থায় ফিরতে কিছুটা সময় লাগে। এটি জরায়ুর আস্তরণ এন্ডোমেট্রিয়াম পুনর্গঠনের জন্য গুরুত্বপূর্ণ। যদি D and C dilation and curettage পদ্ধতি ব্যবহার করা হয় তবে পুনরুদ্ধারের জন্য আরও বেশি সময় প্রয়োজন হতে পারে। মিসক্যারেজের পর প্রেগন্যান্সির জন্য প্রস্তুতি। নাম্বার ওয়ান, চিকিৎসকের পরামর্শ নিন। পুনরায় গর্ভধারণের আগে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। যদি মিসক্যারেজের কারণ জেনেটিক, হরমোনাল বা অন্য কোনো শারীরিক সমস্যা হয় তবে তা নির্ণয় এবং সমাধান করা জরুরি। নাম্বার টু, স্বাস্থ্যকর জীবনযাপন, পুষ্টিকর খাদ্য, ফোলেট, আয়রন এবং প্রোটিন সমৃদ্ধ খাদ্য গ্রহণ করুন। এগুলো দেহের পুনর্গঠন ও হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। অতিরিক্ত ওজন এড়ানো। স্বাভাবিক ওজন বজায় রাখুন, কারণ স্থূলতা গর্ভধারণের সমস্যার সৃষ্টি করতে পারে। নিয়মিত ব্যায়াম। হালকা ব্যায়াম করুন, যা রক্ত সঞ্চালন বাড়ায় এবং মানসিক প্রশান্তি প্রদান করে। নাম্বার থ্রি, মানসিক প্রস্তুতি। মিসক্যারেজে মানসিক প্রভাব মারাত্মক হতে পারে। হতাশা এবং উদ্বেগ কাটিয়ে উঠতে প্রয়োজন হতে পারে কাউন্সিলিং বা সাপোর্ট গ্রুপের সাহায্য। মানসিক স্থিতিশীলতা পুনরায় গর্ভধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিসক্যারেজের পর পুনরাবৃত্তির ঝুঁকি এবং তা প্রতিরোধ। নাম্বার ওয়ান, ঝুঁকির কারণ। উচ্চ বয়স, পঁয়ত্রিশ বছরের বেশি, polycystic ovarian syndrome P C O S, genetic সমস্যা, হরমোনাল ভারসাম্যহীনতা, অনিয়ন্ত্রিত ডায়াবেটিক্স বা থাইরয়েড সমস্যা। নাম্বার টু, প্রতিরোধমূলক ব্যবস্থা। ফলিক অ্যাসিড গ্রহণ। গর্ভধারণের আগে এবং পরে ফলিক অ্যাসিড গ্রহণ করলে জন্মগত ত্রুটি এবং মিসক্যারেজ ঝুঁকি কমে। হরমোন পরীক্ষা। প্রজেস্টেরনের মতো হরমোনের ঘাটতি মিসক্যারেজের কারণ হতে পারে। এই ক্ষেত্রে চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী হরমোনাল থেরাপি প্রয়োজন হতে পারে। পরীক্ষা। যদি পুনরাবৃত্ত মিসক্যারেজ ঘটে তবে জেনেটিক পরীক্ষা এবং জরায়ুর গঠনজনিত সমস্যার জন্য হিস্টেরোস্কোপি প্রয়োজন হতে পারে। মিসক্যারেজের পরে প্রেগনেন্সি নিয়ে আশাবাদ কতটুকু? মিসক্যারেজের পর অনেক নারী সফলভাবে সুস্থ এবং পূর্ণ মেয়াদে গর্ভধারণ করতে সক্ষম হন, যদি এটি মানসিকভাবে একটি চ্যালেঞ্জিং সময় হতে পারে। সঠিক চিকিৎসা এবং সমর্থন দিয়ে পুনরায় প্রেগনেন্সি সম্ভব। আপনার যদি মিসক্যারেজের ইতিহাস থাকে তবে নিচের বিষয়গুলো মনে রাখুন। নাম্বার ওয়ান, চিকিৎসকের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখুন। নাম্বার টু, প্রতিবার গর্ভধারণের সময় নিয়মিত পর্যবেক্ষণ করুন। নাম্বার থ্রি, শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত থাকুন। বাচ্চা নষ্টের পর মানসিক চাপ কাটানোর উপায় ও পুনরায় গর্ভধারণের টিপস। মানসিক চাপ কাটানোর উপায়। নাম্বার ওয়ান, নিজেকে সময় দিন। গর্ভপাতের পর মানসিকভাবে সুস্থ হতে সময় লাগে। নিজের আবেগগুলোকে স্বাভাবিকভাবে প্রকাশ করতে দিন। শারীরিক এবং মানসিক আরাম গুরুত্বপূর্ণ, তাই বিশ্রামের সময় নিজেকে চাপ মুক্ত রাখুন। নাম্বার টু, আবেগ প্রকাশ করুন। কষ্ট ও শোককে নিজের মধ্যে জমিয়ে না রেখে তা প্রিয়জন বা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। যদি প্রয়োজন মনে হয় কাউন্সিলর বা থেরাপিস্টের সাহায্য নিন। নাম্বার থ্রি, যোগব্যায়াম ও মেডিটেশন। মানসিক শান্তি বজায় রাখতে প্রতিদিন যোগব্যায়াম ও মেডিটেশন করুন। এটি মানসিক চাপ কমিয়ে দেহ ইতিবাচক শক্তি আনে। নাম্বার ফোর, সাপোর্ট গ্রুপে যোগ দিন। মিসক্যারেজের অভিজ্ঞতা হওয়া অন্যান্য নারীদের সঙ্গে যোগাযোগ রাখুন। এতে একে অপরের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া যায় এবং একাকিত্ব দূর হয়। নাম্বার ফাইভ, সৃজনশীল কাজের মাধ্যমে মনোযোগ সরান। পছন্দের কাজ যেমন আঁকা আঁকি, রান্না, সঙ্গীত শোনা বা ভ্রমণ মানসিক চাপ কমাতে সহায়ক হতে পারে।
পুনরায় গর্ভধারণের টিপস নাম্বার ওয়ান, শারীরিক প্রস্তুতি। গর্ভপাতের পর শরীরের সুস্থতা নিশ্চিত করতে পুষ্টিকর খাবার খান। ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট গ্রহণ করুন, যা গর্ভধারণের জন্য জরুরি। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষা করান, যেমন থাইরয়েড, ব্লাড সুগার বা হরমোনের ভারসাম্য। নাম্বার টু, মাসিক চক্র নিয়মিত করুন। মিসক্যারেজের পর সাধারণত চার থেকে ছয় সপ্তাহের মধ্যে মাসিক চক্র শুরু হয়। নিয়মিত ওভুলেশন নির্ধারণ করতে মাসিক চক্র পর্যবেক্ষণ করুন। নাম্বার থ্রি, সঠিক সময়ে গর্ভধারণ। ওভুলেশনের সময়কাল চিহ্নিত করুন। ওভুলেশন কিট বা বেসাল বডি টেম্পারেচার ব্যবহার করে উর্বর সময় নির্ধারণ করা সম্ভব। নাম্বার ফোর, চিকিৎসকের পরামর্শ নিন। যদি মিসক্যারেজের কারণ জেনেটিক বা হরমোনজনিত হয়, চিকিৎসকের নির্দেশনা মেনে প্রয়োজনীয় চিকিৎসা করান। নাম্বার ফাইভ, হালকা ব্যায়াম করুন। দৈনন্দিন হালকা ব্যায়াম রক্ত সঞ্চালন উন্নত করে এবং শরীরকে গর্ভধারণের জন্য প্রস্তুত রাখে। নাম্বার সিক্স, মানসিক চাপ মুক্ত থাকুন। মানসিক চাপ গর্ভধারণের সম্ভাবনা কমিয়ে দেয়। সঠিক জীবনযাপন পদ্ধতি অনুসরণ করে মানসিক শান্তি বজায় রাখুন। সতর্কতা নাম্বার ওয়ান, গর্ভধারণের আগে সুস্থতার বিষয়টি নিশ্চিত করুন। মিসক্যারেজের পর জরায়ু সম্পূর্ণ পরিষ্কার হয়েছে কিনা তা নিশ্চিত করতে আল্ট্রাসাউন্ড করান। নাম্বার টু, ধূমপান ও অ্যালকোহল পরিহার করুন। এগুলো গর্ভধারণের বাধা সৃষ্টি করে এবং গর্ভাবস্থায় ঝুঁকি বাড়ায়। নাম্বার থ্রি, যৌন সম্পর্কের সময় সাবধানতা। চিকিৎসক অনুমতি দেওয়ার আগে যৌন সম্পর্ক এড়িয়ে চলুন। এটি সংক্রমণের ঝুঁকি কমাতে সহায়ক। সর্বশেষে বলা যায় যে মিসক্যারেজের পরে প্রেগনেন্সি সম্ভব, তবে এর জন্য শরীর এবং মনের প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিসক্যারেজের কারণ নির্ণয় এবং উপযুক্ত চিকিৎসা নিয়ে পুনরায় গর্ভধারণ করা অনেক অংশে নিরাপদ এবং কার্যকর। প্রতিটি নারীর দেহ আলাদা, তাই সময়কাল এবং প্রস্তুতির ধরন ভিন্ন হতে পারে। চিকিৎসকের পরামর্শ এবং নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হলে পরবর্তী প্রেগনেন্সি সফল এবং আনন্দদায়ক হতে পারে। আপনার যদি নির্দিষ্ট প্রশ্ন থাকে বা ব্যক্তিগত পরামর্শ নেওয়ার প্রয়োজন হয়, তবে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে, তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।